হাই বন্ধুরা, আজকের টাইম মতো ভিডিওটা ছাড়তে পারিনি, কারণ আপনারা সবাই একটু বুঝতে পেরেছেন বাড়ির বাৎসরিক চণ্ডী পুজো এবং গঙ্গা পুজো করে থাকি। যাই হোক, তো আজকের দিনটা সবার কাছে বলতে গেলে যদি মানে অনেকে আশা করে বসে আছো মানে হাসার জন্য, আনন্দ পাওয়ার জন্য, তো যাই হোক আজকের দিনটা একটু সবাই ম্যানেজ করে নাও। আর যদি কিছু মানে ভুল ত্রুটি করে থাকি সবাই মিলে একটু ক্ষমা করে দেবে আর সবাই সহযোগিতা করবে, কারণ আজকের এই পুজোর জন্য আজকে টাইম মতো ভিডিওটা ছাড়তে পারিনি। আর সবাইকে বলবো যে পাশে থাকবে আর সবাই মিলে বিগত দিনের মতো আগামী দিনগুলোতেও লাইক কমেন্ট একটু শেয়ার করবে।
নিগমে নাহং জানে তব মহিমানং রহি কৃপামহি মম জ্ঞানম।
নমস্কার।
রাজদ্বারে মহালক্ষ্মী বিজয়া সর্বতস্থিতা রক্ষাহীনন্তু যৎস্থানং বর্জিতং কবচেন তু তৎসর্বং রক্ষ মে দেবী জয়ন্তী পাপনাশিনী সর্বরক্ষা করং পুণ্যং কবচং সর্বদা জপেत्। ইদং রহস্যং বিবর্ষে ভক্তা তব ময়োদিতং পদমেকং ন গচ্ছেতু যদি চেতু ভমাতনং কবচেনাবিতো নিত্যং যত্র যত্রৈব গচ্ছতি তত্র তথার্থলাভস্য বিজয় সর্বকারিক জং জং চিন্তেত কামং তং তং প্রপন্নতি নিশ্চিতং পরমস্যতুলং প্রপন্নস্য ভূতলো ভুবন নির্ভয় জায়তে মর্ত সংগ্রামে সপরাজিত ত্রৈলোক্য তু ভবেৎ পূজ্য কবচেনাবিতো ভুমান। ইদ্ধন্তু দেব্যা কবচং দেবানাম বিদুর্লভং য পঠেत् পজতো নিত্যং ত্রিসন্ধ্যং সদয়া নিদং দেবী কল্লা ভবেতস্য ত্রৈলোক্যচাপরাধিতা জীবেদ বর্ষ শতং সংগ্রহং মৃত্যুন বিবর্জিতং ন সন্তি নধৌ সর্বে লূতা বিস্ফোটকাদয় স্থাবরং জঙ্গমं চৈব কৃত্রিমं চৈব যদৃশम्
হ্যালো বন্ধু, তাপস হাসির বাঙ্গালী তাপস কুমার চ্যানেলে স্বাগতম। আজকে আপনারা নিশ্চয়ই অপেক্ষা করে আছেন যে তাপস বাবু কেন এখনো ভিডিও ছাড়েনি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন উনি খুব আজকের ব্যস্ত। ওনার বাড়িতে আজকের পুজো, মা চণ্ডী মা এবং মা গঙ্গা মায়ের পুজো করেন তিনি প্রত্যেক বছর। এই জন্য তিনি আজকের একটু ব্যস্ত আছে, সারাদিন সময় পায়নি ভিডিওটা করে ছাড়তে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
তেজ বৃদ্ধি পরা ভবেৎ যশো বৃদ্ধি ভবেৎ পুংস।
কিছু যদি।